হ্যালো গাইস, আমরা চলে গেছিলাম গঙ্গা পুজোর মেলাতে। এটা ছিল পরের দিন। আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। তারপর আমি সবাইকে বলছিলাম I video বানাই, ওরা ভাবছিল ফটো তুলবো, তাই হাসাহাসি করছিল। দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেলাম পেছনের দিকে। পেছনের দিকে যাচ্ছিলাম সবাই মিলে। দিয়ে দেখো আজকে একটু কম ভিড় আছে। দিয়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম। আর এরা দুজন মিলে পিছে পড়ে গেছিলো, আমরা আগে আগে হেঁটে চলে গেছিলাম। তারপর একসাথে আবার চলে গেলাম সবাই মিলে। এ দেখো আমরা এবার চলে এসেছি এখানে। এসে একটা পুরনো মন্দির ছিল, ওখানে আমরা দেখছিলাম কী কী ঠাকুর আছে। তারপর আমরা বেরিয়ে গেলাম ওখান থেকে। বেরিয়ে একটু বসেছিলাম চায়ের জন্য। দিয়ে আমরা কিছুক্ষণের মধ্যে চাও খেয়ে নিলাম সবাই মিলে। তারপর আমরা
তারপর আমরা চলে গেলাম ঘাটের ধারে। ঘাটের ধারে যেয়ে বসলাম। তারপর দেখছি তারপর দেখছি পেছনে একটা লঞ্চ ছিল। তারপর আমরা চলে গেলাম ফুচকা খেতে। সবাই মিলে একটু ফুচকা টুচকা খেয়ে নিলাম। ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল। তারপর আমরা আবার এসে বসে পড়লাম। বাই বাই, এটুকু ছিল ভিডিও আজকের।